আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলা থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আট নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। পেরিয়ে যাব, উত্তর হবে তিরপুন্নির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। দু নম্বর প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ের প্রশ্নের উত্তর হবে কবি কোথায় মিথ্যে ঘুরে বেড়ায় না, উত্তর হবে হাটে। ক্ষয়ের প্রশ্ন, ঘুম ভেঙে লেখকের কি মনে পড়ল? উত্তর হবে জিজি ও ঘরে বেঘোরে ঘুমোচ্ছে। গয়ের প্রশ্ন, কে কুলির মাথায় মাল চাপিয়েছেন? উত্তর হবে বিষ্টুবাবু। ঘয়ের প্রশ্ন, পৃথিবীতে গাছের জন্ম কোথায় হয়েছিল? উত্তর হবে সবুজ শ্যাওলা থেকে। এরপরে প্রশ্ন, মাঠের চেয়ে বড় কে? উত্তর হবে আকাশ। এরপর আছে দেখো শব্দার্থ লেখো। দেখো উত্তরগুলি এখানে দেওয়া আছে। তো বৃথা থেকে হবে ব্যর্থ, শক্তি থেকে হবে ক্ষমতা, দুর্ভাবনা থেকে হবে খারাপ চিন্তা, বেঘরে থেকে হবে অচেতন। চার নাম্বার আছে বিপরীত শব্দ লেখো। তো বিপরীত শব্দগুলি এখানে দেওয়া আছে দেখো, অনুকূল থেকে হবে প্রতিকূল, নিঃশ্বাস থেকে হবে প্রশ্বাস, সাংঘাতিক থেকে হবে মারাত্মক এবং বন্ধ থেকে হবে খোলা। পাঁচ নাম্বার প্রশ্নে বলেছে দেখো বাক্য রচনা করো। দেখো উত্তরটি এখানে করে দেওয়া আছে। পাগড়ি থেকে হবে আমার একটা লাল রঙের পাগড়ি আছে। এরপর আছে যানবাহন, যানবাহন থেকে হবে যানবাহনের সাহায্যে আমরা সহজে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারি। এরপর আছে চাপা, আমাদের বাড়িতে একটি চাপা ফুলের গাছ আছে। এরপর আছে তাল গাছ, তাল গাছ অনেক লম্বা হয়। এরপর আছে মজবুত, আমার দাদুর দাঁতগুলো এখনও খুব মজবুত। ছ নম্বর প্রশ্ন আছে দেখো বর্ণ বিশ্লেষণ করো। তো বর্ণ বিশ্লেষণগুলি তোমরা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে। সাত নম্বর প্রশ্ন আছে দেখো এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো কয়ের উত্তর হবে নিরাপদ, ক্ষয়ের উত্তর হবে গাছপালা, গয়ের উত্তর হবে সাদা কালো এবং ঘয়ের উত্তর হবে উপকারী।